আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। গত ঈদে আমি আসলে বাড়িতে যখন ছিলাম, তো ঈদের পরের দিন সকল ছোট ভাই এবং বড় ভাইরা এবং ভাতিজারা চিন্তা করছে যে গরুর গোস্ত ভুনা দিয়ে রুটি খাবে। তো তাদের কথা মতো চলে আসলাম রুটি কেনার জন্য। আর আমরা যখন রুটি কিনতে আসছি তখন বাজে রাত নয়টা। তো সেই সময়টাতে আসলে কোনো দোকানই বাজারে খোলা পাওয়া যায় না। তা আমার বাসার পাশের একজন ভাই, তার দোকান খোলা ছিল। তো তার দোকানে চলে আসলাম, কিন্তু সে একা একা থাকার কারণে আসলে তার কষ্ট হয়ে যাবে, তাই চিন্তা করে আমি আসলে একটু রুটি বানানোটা কাজটা করতেছিলাম। আর আমি একটু চিন্তা করে দেখলাম গার্মেন্টসের সেলাই মেশিন আসলে চালানো অনেক কঠিন। তো সেই সুবাদে আসলে আমি চিন্তা করে দেখলাম একটু সেলাই মেশিন শেখার পাশাপাশি রুটি বানানোটাও শিখি, হয়তোবা এটাও কোনোদিন কাজে লাগতে পারে। তো আমিও একটু কাজটা শিখে নিলাম, কিন্তু কাজটা আসলে এতটা সহজ না যতটা সহজ আমি ভাবছিলাম। দেখতে পাইতেছো যে আমি একদম ঘাইমা যাইতেছে, তার মধ্যে হচ্ছে একদম গরম এবং ধোঁয়া উঠতেছে, আমার চোখ টোক সব জ্বলে যাইতেছে। কিচ্ছু করার নাই, তো যেহেতু ভাই বন্ধুরা খাবে তাই একটু কষ্ট করে তাদের জন্য বানায় নিচ্ছিলাম। আর আমাদের ষাটটা রুটি লাগবে, তাই আমরা আসলে অনেক কষ্ট করতে হয়েছে। আর ওইদিকে বাড়িতে আমাদের আসলে রান্না করতেছিল গরুর গোস্ত ভুনা, আর সেটা আমাদের এক বড় ভাইয়ের ওয়াইফ সে রান্না করতেছিল। ভাবি খুব ভালো রান্না করে, সেটা হচ্ছে আমাদের মুজাহিদের ভাবি, সে খুব ভালোভাবে রান্না করতেছিল। তো আমরাও পাশাপাশি রুটি বানায় নিয়ে যাচ্ছিলাম। আর রুটিটা বানাইতে বানাইতে আমার অনেক কষ্ট হয়ে গেছিল, তো আমি ফাঁকে ফাঁকে আবার কলা খেয়ে নিচ্ছিলাম, একটু এনার্জেটিক না হইলে আসলে কাজটা করা খুব একটা সহজ না। দেখতে পাইতেছো কত জোরে জোরে চাপ দিতে হয়। পরোটা বানানো আমরা যতটা সহজ ভাবি যে হয়তো বা একটা দুইটা চাপ দিলেই পরোটা হয়ে যায়, আসলে সেটা না। তো সর্বশেষ আমরা পরোটাগুলো বানায় নিয়ে বাসায় চলে গেছি। আর বাসায় গিয়েই দেখি এত সুন্দর করে রান্না করে রাখছে, আর অধীর আগ্রহে সবাই দাঁড়ায় আছে, বসে আছে, কেউ কেউ মোবাইল টিপতেছে, কখন তারা খাবে। আর খাওয়ার জন্য সবার একদম মন আনচান আনচান করতেছিল। তো কি আর করার, মন আনচান আনচান করলেও সবকিছু অ্যারেঞ্জমেন্ট একসাথে করেই তারপর খাইতে দিতে হবে। আর আমার ভাতিজা মিনহাজ, সে আসলে এই ভাগ করার দায়িত্বটা নিছে, কারণ সে এই কাজটা খুব ভালো পারে। আর আমরা যেহেতু প্রায় পঁচিশ তিরিশ জন লোক, তাই চিন্তা করলাম এতগুলো প্লেট নষ্ট না করে এক প্লেটে চারজন করে দিই। আর ভাতিজা সেই কাজটাই করতেছিল, এক প্লেটে চারজন পাঁচজন করে একসাথে দিচ্ছিল, যাতে প্লেটগুলো বেশি নষ্ট না হয়। আর সবাই দেখো খাবার পাওয়ার সাথে সাথে কোনো থামাথামি নাই, সবাই একদম হুমড়ি খেয়ে পড়ছে, খাওয়া দাওয়া করতেছে, কেউ কিন্তু একটুও বসে নেই। তো খাওয়া দাওয়া তো যেহেতু চলতেছে, কেউ কারো দিকে তাকাচ্ছে না। আর খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কেউ সেভেন আপ কেউ কোক, দুইটাই আনা হয়েছে তো দুইটাই খাচ্ছে। আর মোটামুটি সবাই খুব আনন্দ করলাম, কারণ একসাথে হইলে ছোট ভাই ভাই বন্ধু এবং সবাই একসাথে হইলে খুব ভালো লাগে। তো।